الرجيم. بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আপনারা সবাই কেমন আছেন? অনেকদিন পরে আপনাদের সামনে আবার হাজির হয়েছি, উপস্থিত হয়েছি আপনাদের প্রিয় প্রোগ্রাম হাদিসের অনুষ্ঠান নিয়ে। তো এ বিষয়ে আমরা যে আপনারা আমাদের হেডলাইন দেখে বুঝতে পারছেন আপনাদের সামনে আমরা কি নিয়ে হাজির হয়েছি। তো শুধুমাত্র তাকবীরে তাহারিমা ছাড়া দুই হাত না ওঠানো, এ বিষয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হাদিস, সহিহ সুন্নাহ যা আছে, আমরা সেগুলো সম্পর্কে জানবো ইনশাল্লাহ।
আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি কি তোমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সালাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সালাত আদায় করে দেখাবো না? তখন তিনি সালাত আদায় করেন। তিনি সালাতের মধ্যে শুধুমাত্র প্রথমবার ছাড়া তার দু হাত ওঠালেন না। আহমেদ, আবু দাউদ, তিরমিজিতে বর্ণনা হয়েছে যে তিরমিজি হাদিসটিকে হাসান বলেছেন। কি বলছেন যে শুধুমাত্র প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর একজন বিখ্যাত সাহাবী যে আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি কি তোমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সালাত আদায় করে দেখাবো না? তখন আবদুল্লাহ ইবনে মাসুদ বলেন যে তখন তিনি সালাত আদায় করেন। তিনি সালাতের মধ্যে শুধুমাত্র প্রথমবার ছাড়া তার দুই হাত ওঠালেন না। আহমদ, আবু দাউদ, তিরমিজি শরীফে হাদিসটি সংকলন করা হয়েছে। তো ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি কি তোমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সালাতের সংবাদ দিব না? তখন তিনি সালাতে দাঁড়ালেন। তিনি প্রথমবার তার দুই হাত ওঠান, অতঃপর তিনি আর হাত উঠালেন না। নাসাই হাদিসটি সংকলন করেছেন। নাসাইয়ের 1026 নম্বর হাদিস, নাসাইয়ের 1026 নম্বর হাদিস, নাসাইয়ের 1026 নম্বর হাদিস। তারপরে তাবেই আসওয়াদ বলেন, তাবেই আসওয়াদ বলেন, তাবেই আসওয়াদ বলেন, আমি উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সালাত আদায় করলাম। তিনি শুধুমাত্র সালাত শুরু করার সময় ছাড়া সালাতের মধ্যে কোনো সময় দুই হাত ওঠালেন না। হচ্ছে ইমাম আবি সাইবা তাবেই হাদিসটিকে সহি বলেছেন। তাবেই আসিম।
তাবেঈ আসিম কুলাইব তার পিতা থেকে বলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাতে প্রথম তাকবীরে তার দুই হাত ওঠাতেন এবং তিনি আর উঠাতেন না। তাবেঈ ও ইবনে আবি সাইবা হাদিসটি সহি বলেছেন। তাবেঈ ও ইবনে আবি সাইবা হাদিসটি সহি বলেছেন। বলছে ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সালাত আদায় করছি। তারা সালাত শুরু করার সময় ছাড়া তাদের দুই হাত ওঠালেন না। প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ, খুবই খুবই গুরুত্বপূর্ণ হাদিস আপনাদের সামনে উপস্থাপনা করছি। দেখেন, হচ্ছে সহি হাদিসে যেমন রাফুল ইয়াদাইনের কথা বলা হয়েছে, যেমন আপনার হচ্ছে রুকুতে যাওয়ার আগে রাফুল ইয়াদাইন করা, রুকু থেকে ওঠার পরে রাফুল ইয়াদাইন করার কথা বলা হয়েছে সহি বুখারীতে, সহি মুসলিমে। ঠিক তেমনি আবার আপনার হচ্ছে শুধুমাত্র তাকবীরে তাহারিমা যখন আমরা বাঁধি, যখন হাত উঠাই, এই হাত উঠানো, একবার হাত উঠানোর কথাও কিন্তু সহি হাদিসে বর্ণিত হয়েছে। সে সম্পর্কে কিন্তু আমি আপনাদের সামনে হাদিস উপস্থাপনা করছি। তো আপনারা অবশ্যই অবশ্যই নির্ভরযোগ্য সূত্রের মাধ্যমে আমরা এখানে যে হাদিসগুলা আসছে আপনাদের সামনে উপস্থাপনা করছি এবং কোট আনকোট আপনাদেরকে কিন্তু আমি বলে দিচ্ছি যে কোন হাদিসের কত নম্বর হাদিস। তো ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সালাত আদায় করছি। তারা সালাত শুরু করার সময় ছাড়া তাদের হাতগুলো ওঠালেন না। সহিহ হাদিস হচ্ছে আবু ইয়ালা দাবা কুতনি বা বাইহাকি হাদিসটি সহি বলেছেন। আবার তাবেঈ আবু ইসহাক সাবিহি বলেন, এই আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথী ছাত্রগণ এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথী ছাত্রগণ শুধুমাত্র সালাতের শুরু ছাড়া তাদের হাত উঠাতেন না। হচ্ছে ইবন আবি সাইবা সহি হাদিসে হাদিসটি সংকলন করেছেন, হচ্ছে 2446 নাম্বার হাদিসে তিনি এই কথাগুলো বলছেন।
বলছে মুগীরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি হচ্ছে ইব্রাহিম নাখঈকে বললাম, ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসে তিনি বলেন, তিনি দেখেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সালাত শুরু করতেন শুধু রুকু করতেন এবং যখন রুকু থেকে মাথা ওঠাতেন তখন তার দুই হাত ওঠাতেন। তখন ইব্রাহিম নাখই বলেন, ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি একবার মাত্র তাকে এইভাবে হাত ওঠাতে দেখে থাকেন, তাহলে আবদুল্লাহ ইবনে মাসুদ 50 বার তাকে হাত না ওঠাতে দেখেছেন। খুবই গুরুত্বপূর্ণ কথা যে বলছে ইব্রাহিম নাখই বলেন, ওয়াইল ইবনে হুজুর রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি একবার মাত্র তাকে হাত এইভাবে ওঠাতে দেখে থাকেন, তাহলে হচ্ছে আপনার আবদুল্লাহ ইবনে মাসুদ প্রায় 50 বার তাকে হাত না ওঠাতে দেখেছেন। খুবই গুরুত্বপূর্ণ হাদিস আপনাদের সামনে উপস্থাপনা করছি। তো আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওগুলো দেখবেন। আপনারা খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ হাদিস আপনারা জানতে পারবেন এবং খুবই গুরুত্বপূর্ণ আলোচনা আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনারা শুনতে পাবেন। বলছে কুফার প্রসিদ্ধকারী আবিদ ও আলিম আবু বকর ইবনে আইআশ বলেন, আমি কোনো ফিকাহকে কখনোই তাকবীরে তাহারিমা ছাড়া হাত ওঠাতে দেখিনি। বলছে তাহাবি সহি সনদে তাহাবি শারহু মাসআনিল আসার হাদিসটি 1367 নম্বরে বর্ণনা করেছেন। বলছে গ্রন্থকার বলেন যে মোটামুটি কথা হলো যে এই বিষয়ে সাহাবিগণ থেকে শুরু করে পরবর্তী যুগের আলেমগণের মধ্যে মতভেদ রয়েছে। হচ্ছে জাবির ইবনে সামুরাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কাছে বেরিয়ে এসে বলেন, আমার কি হলো? আমি দেখছি না তোমরা তোমাদের হাতগুলো উঠিয়ে রেখেছ, মনে হচ্ছে সেগুলো যেন সদা অস্থির চঞ্চল ঘোড়ার লেজের মতো। তোমরা সালাতের মধ্যে শান্ত হবে। মুসলিম শরীফে হাদিসটি আসছে, সহিহ মুসলিমের 430 নাম্বার হাদিস, আবু দাউদের 1000 নাম্বার হাদিস, নাসায় 1184 নাম্বার হাদিস। খুবই গুরুত্বপূর্ণ আলোচনা আপনারা শুনছেন এবং পরবর্তীতে অবশ্যই আপনারা দেখবেন ভিডিওটি। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আশা করি আপনারা গুরুত্বপূর্ণ হাদিস আমাদের মাধ্যমে জানতে পেরেছেন। অবশ্যই অবশ্যই ভালো থাকবেন। আবার আপনাদের সামনে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।